See their smiling faces and that is true. আমি নিজেও একদম জিরো টলারেন্স, এই ব্যাপারে আর কোনো ছাড় নাই। আজকে হ্যাঁ, তারা হ্যাঁ, সেটা সবসময় বলে। স্যার আবেদ একটা কথা বলতেন, সংসার সামলানো পৃথিবীর অন্যতম কঠিন কাজ। এই কাজটা ওনারাই করেন সাধারণত। এবং হোম ফাইন্যান্স দেখবেন তাদের মতো ডিলিজেন্টলি কেউ ম্যানেজ করতে পারে না। আমি ব্যাংকেরটা দেখি, আমার ঘর কিন্তু আমার ওয়াইফ সামলায়। To be very honest, I do not see anything whatsoever. Trust me, করে দেখতে পারেন, গিন্নি অনেক বেটার সামলাবে আপনার চেয়ে। Anyway, sir, thank you very much for your question. Anybody else? G, please.
আসসালামু আমি ইশরাত শাবনাম। এখন আমি ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশ ডেলিগেশনে আছি। এডুকেশন ব্যাকগ্রাউন্ড ওয়াইজ আমি সিভিল ইঞ্জিনিয়ার এন্ড এমবিএ। আমাদের কাছে যখন এই ইনভাইটটা আসলো, আমি আমার ফ্যামিলি সম্পর্কে একটু বলি। আমার বাবা, উনি রিটায়ার্ড সেক্রেটারি, আমার মা আছেন, উনি she has been associated Dhaka University along with my daughter, who is a prospectful upcoming customer for BRAC Bank.
Of course,
So we all are associated with BRAC Bank through our accounts. যখন ইনভিটেশনটা আসলো আমার কাছে, তো তখন আমার মা বলছেন যে আমরা অলমোস্ট ওই কাছাকাছি সময়, তার অল্প কিছু আগে আমরা উত্তরাতে শিফট হয়েছি। সো ব্র্যাক ব্যাংকের এই পথ চলাটা আসলে আমাদেরও এই উত্তরাতে পথ চলার সাথে সাথেই হয়েছে। এবং তখন আমরা যখন এই বাড়িটা উত্তরাতে করছি, ব্র্যাক ব্যাংকের যারা ছিলেন আপনাদের কলিগস, ওনারা কিন্তু লিটারালি আমাদের প্লটে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতেন এবং এই যোগাযোগটা it had continued so far and it has been so smooth. হ্যাঁ, এবং আমি বলবো যে আমার অর্গানাইজেশন, আমি যেখানে কাজ করি সেখানকার অ্যাকাউন্টটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সাথে, সেটা not only this branch, এটা গুলশান ব্রাঞ্চের সাথে অ্যাসোসিয়েটেড। এবং সত্যি সত্যি সার্ভিসের জায়গা থেকে স্যাটিসফ্যাকশনটা এতটাই যে হলো আমরা মানে যে কোনো ইনভেস্টমেন্ট ডিসিশন থেকে শুরু করে যে কোথাও, ফর এক্সাম্পল, আমার বাইরে, দেশের বাইরে ইউরোপে হয়তো একটা ট্যুর আসলো, আমার ফরেন কারেন্সির প্রয়োজন, আমি প্রথম সাজেশনটা আসলে ব্র্যাক ব্যাংকের একজনের কাছ থেকেই নিব, যিনি কাস্টমার ম্যানেজার আছেন বা রিলেশনশিপ ম্যানেজার। পর থেকে ব্র্যাক ব্যাংকের কথাই সাজেস্ট করবো। And of course, within ourselves also, I sometimes try to work out a business idea for myself when I go for another option for job. Maybe I will also be a next customer for you all. Lastly, ওই ট্রাস্টের জায়গা থেকে আমি অনেক বড় একটা কংগ্রেচুলেশনস জানাতে চাই ব্র্যাক ব্যাংককে। Thank you all.